যদি ইচ্ছা হয় আমি আজকে ডায়মন্ড হারবার যেতে পারবো না, উনি ঠিক করে দেবেন কোথায় যেতে হবে। হ্যাঁ, উনি ঠিক করে দেবেন, উনি কাস্টোডিয়ান আমাদের। কেন পশ্চিমবঙ্গের মধ্যে কি এই রাজ্য এই জায়গা থেকে ওই জায়গায় গেলে ভিসা লাগবে, আমার পাসপোর্ট লাগবে? মামার বাড়ি পেয়েছেন, লজ্জা করছে না বলতে? আর ববি হাকিম তো বলেছিল যখন নাকি মুর্শিদাবাদ থেকে সব মালদা চলে গেছিল, বাংলার মধ্যেই তো এদিক থেকে ওদিক যাচ্ছে, স্টেটের বাইরে কি গেছে? তাহলে আজকে চলছে কেন? দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। রাস্তায় সারাক্ষণ বিজেপি থাকবে, যত পার পারো অ্যারেস্ট করো। আজকে সকালবেলা 4টে কেসের বেল নিয়ে এসছি, আজকে আমার জন্মদিন ছিল, সেদিনকেও 4টে কেসের বেল নিয়ে আসতে হয়েছে। এই রাজ্য সরকার এতটা অপদার্থ রাজ্য সরকার।
এটা ধরো বাবা, নমস্কার, ওনাকে প্রণাম করলাম, ওনাকে ওনার প্রতি কারোর হিংসা নেই। জয় জগন্নাথ, আমিও জগন্নাথের বড় ভক্ত, কিন্তু প্রণাম সপ্তাহে প্রণাম করলাম। এই জন্য উনি ভাবছেন ওনা কেউ কেউ হিংসা করতে পারে, কে কি কয়লা চুরি, গরুর চুরি, চাকরি চুরি, অগ্নিকাণ্ড, দাঙ্গা, এটা সব কে নাম জড়াতে চায়? জিজ্ঞেস করতে চায়, কোন সাধারণ মানুষ আমাদের কেউ নাম জড়াতে চায়? কেউ চায় না। তোমাকে হিংসা করে কি হবে? হিংসা কেন করতে পারে কেউ? ভালো কাজের লোকেদের ভালো কাজ করতে পারছি না, তার জন্য হিংসা হতে পারে। খারাপ কাজ দেখে কেউ হিংসা করে না, তাকে উৎসাহী করে, তাকে বলে যে এর সরকার কবে সবে রে বাবা, তাকে দেখে হিংসা করে কি হবে?
ওরা বলছে জগন্নাথ ধাম করে আপনাদের গায়ে লেগেছে।
কেন? আমরা তো জয় শ্রীরাম বলার পর দৌড়ে গাড়ি থেকে নেবে, এই কে বললো, কে গালাগালি করলো বলে দৌড়াতে যাইনি। আমরা জয় জগন্নাথ তো আমিও বলছি, আমি পুরীতে যাই, বছরে 4 বার যাই, কিন্তু আমরা যেটা বলেছি সরকারের কাজ নয় মন্দির বানানো। অযোধ্যায় রাম মন্দির হয়েছে, ওখানে কিন্তু কেন্দ্রীয় সরকার বানায়নি। আরে উনি জগন্নাথ ধাম যদি বানাতে আমাদের বলতাম, সাধারণ পাবলিককে বলতাম, সবাই চাঁদা তুলে বানাতাম। মন্দির বা মসজিদ বানানো সরকারের কাজ নয়। আমরা এটাও বলছি, আমরা তো অযোধ্যা রাম মন্দির নিয়ে এত কিছু বলেছি, কিন্তু সেটাও কিন্তু কেন্দ্রীয় সরকার বানায়নি। সবাই চাঁদা তুলে, আমিও চাঁদা দিয়েছি, আপনারাও দিয়েছেন, সাধারণ মানুষ দিয়েছেন, বহু ভারতীয় দিয়েছেন, বহু হয়তো আমাদের বিরোধী রাজনীতি করেন তারাও দিয়েছেন। সরকারের কাজ কোনটা? সরকার সরকারের কাজ থেকে ফিরিয়ে হয়ে।
বলতেন যে তাদেরকে লিঙ্কটা চুরি করতে হয় না।
ওনাকে কি করতে হয় এ কঠিন প্রশ্ন, এ কঠিন বনর কঠিন প্রশ্ন। আমায় বললেন না, অত আয়ুর্বেদ ডাক্তার নেই, তো ওনার যে কি প্রশ্ন কি উত্তর উনি জানেন। কারণ এই যে জিজ্ঞেস করতে হয় 26,000 চাকরি চুরি, এই যে কেন যোগ্য এবং অযোগ্যের লিস্ট বেরোবে না, জিজ্ঞেস করুন, উনি বলবেন চাকরি চুরি হয়নি, যোগ্য অযোগ্য এরকম নেই, গরু চুরি হয়নি, বালি পাচার হয়নি, সবই তো হয়নি।
কিন্তু তবু সবাই উত্তপ্ত, সবাই এই যে মুর্শিদাবাদের যে পরিস্থিতি, সেটাও নাকি ফেক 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 উনিও বলছিলেন। আবার ওই যে যিনি বাংলার জন্য ব্রাত্য, সেই ব্রাত্য শিক্ষামন্ত্রী আবার জ্ঞান দিচ্ছিলেন, বড় বড় কচ্ছাচ্ছিলেন, যার নিজের শিক্ষা দপ্তরে চুরি হচ্ছে ধরতে পারেন না, তিনি আবার রায় দিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। দুর্নীতি না করে নিজেরা সামলাতে পারছেন না, পদত্যাগ করবেন না, জানা কথা। আপনাদের পদত্যাগ করার মতো পদত্যাগ করতে দেবো না, পেছনে রিড় হাড্ডি থাকছে না চাইয়ে নেই তো। তাই গণতান্ত্রিক বলে আপনাদের হারাবো, এটাও চ্যালেঞ্জ বলে আমরা নয়, সাধারণ মানুষ হারাবো।
তিনি বলছেন বিজেপির মাথায় রাখা দরকার যে দাঙ্গা যারা করে তারা ক্রিমিনাল।
দাঙ্গা বিজেপি লাগায় না, আমরা বারবার বলছি, যেমন রিউমার মানে হচ্ছে গুজব ছড়ানো অপরাধ, তেমনি সত্য কথা চেপে রাখাও অপরাধ। আমরা গুজব ছড়াতেও বারণ করবো, সত্য কথা চেপে না রাখতেও সবাইকে বলবো।
পরিকল্পনা করে হিংসে বলছেন মুর্শিদাবাদের পুরো বিষয়টা মুখ্যমন্ত্রী বলছেন, তথ্য সামনে আসবে
কে বলছেন? সত্য আনতে বলুন না, কে বাধা দিয়েছে? না ওনারা তো পুলিশ। হ্যাঁ হ্যাঁ, না না, আমরা সব করবো।
দাদা বলছেন বিজেপি শিকার হচ্ছে মুখ্যমন্ত্রী।
ছুপা রুস্তম তো বটে, ছুপা রুস্তম অলওয়েজ উইন্স। ওনার যদি আমাদের মনে হয় ছুপা রুস্তম, ওনার যদি আমাদের মনে হয় সায়ন্তলা, যদি মনে হয় আমাদের কিং, এটা বলবেন। আরে নরেন্দ্র মোদী তো আমরা তো বলছি, মোদিজি তো ভারতবর্ষের শুধু নয়, বাংলা শুধু বিশ্বের নেতা বলছি তো আমরা। উনি যেসব কাণ্ড করে বেড়ান আমাদের এখানে রাজ্য, সেটাও উনি আমাদের মাথা হেট করে দিচ্ছেন সবার কাছে, সেটা আলাদা ব্যাপার। উনি কোনো বুঝছেন না, বা হয়তো বুঝেও হয়তো থাকতে পারছেন না।
চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের যে
হ্যাঁ
সেই
এটা 5 মিনিট দাঁড়াও, একটা বড় মিছিল আসছে, এটা 5 মিনিট দাঁড়াও।
দাদা, চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের পরিবারকে কলকাতায় আসা নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন দুজনকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
কেন ওনার কিসে সরিয়ে নিয়ে যাওয়া? আমার যদি ইচ্ছা হয় আমি আজকে ডায়মন্ড হারবার যেতে পারবো না, উনি ঠিক করে দেবেন কোথায় যেতে হবে। হ্যাঁ, উনি ঠিক করে দেবেন, উনি কাস্টোডিয়ান আমাদের। কোন পশ্চিমবঙ্গের মধ্যে কি এই রাজ্য এই জায়গা থেকে ওই জায়গায় গেলে ভিসা লাগবে? আমার পাসপোর্ট লাগবে? মামার বাড়ি গেছে, লজ্জা করছে না বলতে? আর বাবুরা কিন্তু বলেছিল যখন নাকি মুর্শিদাবাদ থেকে সব মালদা চলে গেছিল, বাংলার মধ্যেই তো এদিক থেকে ওদিক যাচ্ছে, স্টেটের বাইরে কি গেছে? আজকে চলছে কেন? দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। রাস্তায় সারাক্ষণ বিজেপি থাকবে, যত পাল পাওয়া। আজকে সকালবেলা 4টে গেছে বেল নিয়ে এসছি, আজকে আমার জন্মদিন ছিল, সেদিন তো 4টে গেছে বেল নিয়ে আসতে হয়েছে। এই রাজ্য সরকার এতটা অপদার্থ রাজ্য সরকার।